চার লাখ পঞ্চাশে গাবতলী হাটে বিক্রি হয়ে গেল।
দর্শক, এইমাত্র গাবতলী হাট থেকে সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেছে। টাকা কত নিছে? চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার টাকা একটা গরু বিক্রি হয়ে গেল।
কোরবানি দেওয়ার জন্য গরুটা একটু
চার লাখ তিরিশ হাজার টাকা।
বিক্রি হয়ে গেছে গাবতলী হাটে। আমরা যদি আপনাদেরকে দেখাই ভালো করে তাহলে আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেছে।
চার লাখ তিরিশ হাজার টাকা একটা গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এই যে গাবতলী গরুর হাট। এক লাখ সাড়ে নয়তে সেল হলো। এক লাখ সাড়ে নয়তে সেল হয়ে গেছে এটা গাবতলী গরু হাটে মাশাআল্লাহ। দুই লাখ ছয় হাজার, দুই লক্ষ ছয় হাজারের গরুটা বিক্রি হয়ে গেল। ভাই কত লইছে এটা?
ছিয়াশি।
ছিয়াশি, আলহামদুলিল্লাহ। ছিয়াশি হাজার এটা বিক্রি হচ্ছে। ছিয়াশি, ছিয়াশি, আশি, আশি হাজার, ছিয়াশি হাজার, দুই লাখ ছয়, দুই লাখ ছয়, ছিয়াশি, আশি, মাশাআল্লাহ। হ্যাঁ নেবেন নেবেন আশি, ছিয়াশি, দুই লাখ ছয়। ভালো নিছে না ভাই গরু? ভাই আমি যেটা কইছিলাম ঠিক আছে না ফার্স্টেরটা? হ্যাঁ কোনটার থেকে কোনটা ভালো হয়েছিল? দুইটা তিন লাখ ষাট, দুইটা তিন লাখ ষাট। হ্যাঁ হ্যাঁ এক লাখ আশি করে পড়ছে।
ঠিক আছে।
একসাথে একসাথে
ক্যাটেল পার্টি আসছে, আমি বলবো তোমরা বলবা গরুর হাট কাঁপছে। ক্যাটেল পার্টি আসছে, গরুর হাট কাঁপছে। ক্যাটেল পার্টি আসছে, গরুর হাট কাঁপছে। জাতীয় পার্টি।
কত নিছে এটা? হ্যাঁ, দুই বিশ না? দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লাখ বিশ হাজার। দুই লাখ বিশ, দুই লাখ বিশ। এটা কত নিছে রে? এই এটা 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 কত নিছে ভাই? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ না? এক পঁয়তাল্লিশ। ভাই এটা কত নিছে? পঁচানব্বই। পঁচানব্বই। ওটা কত নিছে জিজ্ঞাসা হোক? হ্যাঁ, এক লাখ আশি। ওই গরুটা সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ, এক লাখ আশি। এই যে একটা লাইফ সোল্ড সোল্ড, এই যে পঁচানব্বইতে এটা বিক্রি হয়ে গেল। পঁচানব্বই সোল্ড, লাইফ সোল্ড। এক লক্ষ একান্ন হাজার টাকা। এক লক্ষ একান্ন, এক লক্ষ একান্ন হাজার টাকা মাশাআল্লাহ, জোস একটা গরু। তিন লক্ষ ষাট হাজার মেয়ে মজা না?